এটা অফ করে দিয়েছি। আমি হচ্ছি এইখানকার মেয়ে।
মা নেই, আর ঝড় ছাড়বে
টাটা। দেখে না, সেদিন বলছে মামনকে দেখি না কেন। খুব সুন্দর একটা ব্লাউজের দোকান।
হ্যাঁ, এগুলো ওই তেলের পেটিটা।
উনি চেয়ার পায়া গেছে বসার।
একটা বড় যাবে টমেটো সস আর একটা ছোট।
আমাদের ও তো বলে এই তোমাদের মতো মানুষ নিয়ে বেরোনোই রাস্তায়।
রাত বারোটা বাজে, আর কি সুন্দর বেশ ওয়েদারটা, ফুরফুরে হাওয়া ছেড়েছে। দেখো রাস্তাঘাট একদম নিস্তব্ধ। তা আমি বারান্দায় দাঁড়িয়ে ব্রাশ করছি, তা ভাবলাম একটু তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাই। প্রত্যেক দিন তো সকালবেলা ভিডিও শুরু করি, আর এই দেখো রাতের বেলায় সাদা ফুল ফুটেছে। রাতের বেলা ফুলের গায়ে হাত দেবো, থাক দিলাম না। রাস্তাঘাট নিস্তব্ধ, আর খুব সুন্দর হাওয়া ছেড়েছে। মেঘটা আমি দেখাতে পারছি না, ছাদে গেলে দেখাতে পারতাম। ওই যে একটু একটু দেখা যাচ্ছে মনে হয়, দাঁড়াও মোবাইলটাকে যদি না, ওই দেখো একদম ধোঁয়াশা।
সুপ্রভাত বন্ধুরা, গতকাল রাত্রে থেকেই কিন্তু আমি ব্লগটা শুরু করে দিয়েছি। রাতের বেলা অন্ধকারে যতটুকু পেরেছি তোমাদের রাস্তার দৃশ্য দেখিয়েছি। তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাই স্বাগত। আজকে বাইরের ওয়েদারটা দেখে তো বুঝতেই পারছো, টাপুর টুপুর বৃষ্টি পড়ছে। গতকাল রাত্রেবেলা আমি আমাদের ওকে বলেছিলাম বৃষ্টি হবে, ও বলে না না বৃষ্টি হবে না। আমি আর ওর কথা শুনিনি। ভাগ্যিস আমি স্লাইডিংয়ের কাজগুলো টেনে দিয়েছিলাম, নাহলে জলের ঝাপটায় আমার ঝুল বারান্দাটা ভিজে যেত। চলো কলা গাছগুলো তো দেখালাম, এবার একটু রাস্তার দিকে চলো, মেন রাস্তা মানে আমার ঝুল বারান্দাটার দিকে। এই দেখো বিন্দু বিন্দু জলের ছোট্ট ছোট্ট বিন্দু কারেন্টের ইলেকট্রিক তারের মধ্যে পড়ে রয়েছে, আমার গ্রিলের মধ্যেও পড়ে রয়েছে। গতকাল রাত্রে তো বেল ফুলটা দেখিয়েছি। আর দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর এই দেখো জলের বিন্দুগুলো, ভালো লাগছে দেখতে।
এত সুন্দর ফুরফুরে হাওয়া দিয়েছে, ওয়েদারটা এত সুন্দর। চলো একটু ছাদের থেকে ঘুরে আসি, তারপর তো কাজে হাত দেবো। হাওয়া দিয়েছে, দেখো কিভাবে মেঘগুলো ভেসে যাচ্ছে, বৃষ্টি ছিটা পড়ছে, বৃষ্টি পড়ছে ঝিরিয়ে। দেখো ফ্লোরের দিকে তাকাও, ওই যে বৃষ্টি পড়ছে।
খুব সুন্দর হাওয়া বইছে। ওই যে দড়িতে জামা কাপড় আমাদের ভাড়াটেদের। তা আমি ব্যাটারির বাক্সটা নিয়ে বসে পড়লাম, আর মেঘগুলো এ মাথা থেকে ও মাথা যাচ্ছে একটু দেখলাম। আর কি সুন্দর হাওয়া দিয়েছে দেখো। নামার সময় আমি সিঁড়ি ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আসলাম, কেননা বৃষ্টি পড়ছে, যদি হ্যাচলা হয় মানে সিঁড়িটা ভিজে যায়। নিচে এসে আর দেরি করলাম না, টিফিনের জন্য একটু উষ্ণ গরম জল করে ময়দাটা মেখে নিলাম। ময়দা মাখতে গিয়ে মিঠু তো কী চিৎকার করছে।
তারপরে দেখলাম ময়দা মাখা হয়ে গেছে, সবাই তো মানে আমাদের ও ছেলে তো ঘুমাচ্ছে। আর এই ঘরে আমি তো মানে গদিটা সেদিন নিয়ে এসেছি, আর গুছানো হয়নি। তাই এই জামা কাপড়গুলো মানে ঠিকঠাক করছি। রবিবারে পুজো, সেই দিন ওই রুমটা করলাম, গতকাল ঠাকুর ঘরে করেছি, আজকে এই রুমটা, এই যে গদিটা এমনি পাতা ছিল, একটা চাদর পেতে দিলাম, আর এখানেও দুটো মানুষ বসতে পারবে। তারপরে এই এই যে দেখো, এই একটা চাদর পাতলাম, আবার বিছানায় আর একটা চাদর পিঙ্ক কালারের পেতে দিলাম।
বৃষ্টি হচ্ছে কিন্তু তাও মানে গরম দেখো। নিচে গদিটার মধ্যে একটা চাদর পাতলাম, জাজিমটার মধ্যে এখানে একটা চাদর পেতে নিলাম। আর ঘরে হয়তো অনেকে ভাববে যে এইভাবেই ঘরটাকে এই করে রাখছো, হ্যাঁ এই পুজোটা গেলেই তো আবার পেন্ট হবে, আর এগুলো কোথায় সরাবো? যখন পেন্ট হবে তখন আবার এই ঘরের জিনিস ওই ঘরে, ওই ঘরের জিনিস এইভাবে করে, ওই জন্য এইভাবেই রয়েছে, অসুবিধা। এইটাকে বিছিয়ে চাদর পেতে রাখলাম, ওপরে বেশ কেউ আসলে বসে একটু গল্প টল্প করলে। হ্যাঁ যাচ্ছি। আমার কর্তার কথা শুনবে, বলে কি গো চা করতে হবে ভুলে গেছো? আমি বললাম কোথায় ভুলে যাবো? আমি ভাবলাম যে সকালবেলা এখন একটু এদিকের কাজগুলো সারি, শুয়ে আছো বলে আমি এদিকে চলে এসেছি কাজ করতে। উঠে গেছে ব্রাশ করছে, যাই আবার নাহলে বলবে কি গো আবার ক্যামেরা নিয়ে শুরু করে দিয়েছো ঠিক করতে। রাত পোহালে বাড়িতে একটা পুজো, আর এই কপালে রান্নাঘরে লাইটটা ঠিক করতে আসলো না, এমন একটা মিস্ত্রি। এই টোস্ট বিস্কুটগুলোর কোনো ভরসা নেই, অনেক সময় নেতানো থাকে। আর খালি বলে কি প্যাকেট ধরে রেখে দেবেন রিটার্ন দেবো, প্যাকেট ধরে রেখে দেবেন রিটার্ন দেবো। এটা হচ্ছে শাশুড়ি মায়ের চা, তোমার চায়টা চিনি দিতে হবে। এই বোতলটা আমার, এই জন্য মুখ দিয়ে খাই, নালে না মানে উঁচু করে খেতে গেলে দাঁতের মধ্যে লাগে, এইভাবে মুখ দিয়েই খাই। আর মায়ের চাটা নিচে পাঠিয়ে দিলাম, এবার আমাদের চাটা বসিয়েছি।
এখন একটু ওয়েদারটা অন্যরকম লাগছে, আমার কিছু কাচতেও হবে। আর চা খেতে বসে সেই ঝড়ের কথাই বলছিল। সত্যি যারা নাকি সমুদ্র উপকূলবর্তীতে থাকে তাদের যে কী অসুবিধা। কাঁচা তো বের করেছি, কিন্তু ওয়েদারটা দেখে ভাবছি। এদিকে ময়দা মেখে রেখেছি, গতকালের একটু ফুলকপির তরকারি আছে, আমাদের ওকে দিতে পারবো, কিন্তু ছেলে তো খাবে না, তাই একটা আলু প্রেশার কুকারে তরকারি করে নিলাম। এই দেখো, এই মানে ফুলকপির তরকারিটা দিয়ে আমাদের ওকে দিয়ে দেবো, আর এখানে আলুর তরকারি।
দুই কালের মধ্যে দেখো দুটো বড় বড় হয়েছে, কেচেছি কিন্তু মেলে দিয়ে আসবো ছাদে। মাথা ঘষলাম, বাথরুম ধোয়ালাম, কাঁচা হয়ে গেছে এক বালতি, চাদর কেচেছি।
ছেলে এখনো ঘুমায়, ঘুম থেকে উঠলেই বলবে মা টিফিন। আমি এবার পুজোটা আজকে ঠাকুরঘরটা বড় বড় লাগছে কেন, ওই বাক্স বুক্সগুলো গতকাল সরিয়েছি, বাসন টাসনগুলো দুদিন আগে ধুয়ে গেল। আর বাক্স আছে এর মধ্যে। বাবা আজকে ধুতি পরবে তুমি? আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এরকমই থাকবে। ঠিক আছে, পুজো দিয়ে নিই, তারপরে সিঁদুর টিঁদুর পরবো।
পুজো দিয়ে চলে আসলাম ঝটপট। এই দেখো তরকারিটা একটু ট্যালটেলে হয়েছে। আর আমাদের ও বললো একটু পরোটা খাবে, ফুলকপি দিয়ে তো পরোটা খারাপ লাগবে না। তা ও আবার বললো যে তাড়াতাড়ি রান্না বান্না করো, একটু বেরোবো। তা ঠিক আছে, আমিও ঝটপট করে সব সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। তো ওকে খাবারটা দিতে গেছি, ও আবার চিকেনটাও কিনে দিল।
আমাদের ওকে টিফিন দিয়ে আসলাম, আর ওর মানে ও চিকেনটা কিনে দিল, বললো যতটা পারো, ছেলে ঘুমাচ্ছে তার আগে যতটুকু পারো করে নাও। তা ডাল সেদ্ধ আছে, ডালও করে নিই, ভাতও করে নিই, কেননা যাবো হচ্ছে একটু বেরোবো, এবার ওখান থেকে কখন আসি এই সময় তো বলা যায় না, তার আগে যতটা পারি কাজ গুছিয়ে রেখে যাই। ছেলে উঠলে ছেলের টিফিনটা দিয়ে ওকে দোকানে বসিয়ে তারপরে দুজনে বেরোবো। ঠিক আছে, চিকেনটাও ম্যারিনেট করে নিই। চাল কিছুটা লতি কাটা রয়েছে, দেখা যাক কি করা যায়, লতি দেবো।
চিকেন আমাদের একদম খেতে ইচ্ছা করে না, শুধু ছেলের জন্যই আনা হয়েছে। আর হচ্ছে এই দেখো ভাতের জলটাও ফুটে গেছে। আর লতি করব, তারপরে সে কই মাছ রান্না করেছি সেটাও ফ্রিজে আছে। কাঁচা লঙ্কা, দই, আদা, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে চিকেনের জন্য মশলাটা করে নিচ্ছি। আর এই দেখো ভাতটাও ফুটে গেছে। আর রবিবার ছেলে তো দোকানে বসতে চায় না, কিন্তু আজকে বারণ করবে না, কেননা ও মানে আমাদের কোথাও বেরোনোর হলে ও তখন একটু বসে। তা এখনও ঘুমাচ্ছে। এই দেখো আমি চিকেনটাও ম্যারিনেট করেছি। আর ওর বাবা বলছে যখন ও ঘুম থেকে উঠবে তখনই বেরোবো, তার আগে তুমি রান্না বান্না করে নাও। তাই এই যে দু পিস আলু শুধু আমার বাবু সোনার জন্য, আমরা তো চিকেনই খাই না। আর আমি এডিট করছি, কি বলবো তোমাদের, আমি যখন ভিডিওটা শেষ করেছি তোমরা তো দেখেছো যে মাথা যন্ত্রণা, আর এখন এডিট করছি টপ টপ করে নাক দিয়ে জল পড়ছে। আর এই যে লতি, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে লতিটা বেশ পাতলি, দেখো কি দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু টেস্ট হয়েছিল। এই যে লতিটা হয়ে গেছে, একটু টাইম লাগে লতি করতে, এই যে নামিয়ে নিলাম।
ছেলের আলুর তরকারি করেছি না, ও উঠে বললো মা আমি লুচি খাবো, তাই ওর জন্য আবার কয়েকটা লুচি করে দিলাম। আর এদিকে আমার ডাল হয়ে গেছে, লতি হয়ে গেছে, গতকালের মাছ রয়েছে। এবার চিকেনটা লাস্টে বসাবো, ছেলের খাবারটা দিয়ে দিলাম। আর চিকেন করার তো কোনো ঝামেলা নয়, মাছ টাছ করতে যতটা সময় লাগে চিকেন করতে কিন্তু অতটা ঝামেলা নেই।
শোনো,
একদম নিভা আছে, আমি চিকেনটা বসিয়ে দিয়ে এদিকে বাসন টাসনগুলো একটু ধুয়ে নিলাম।
ঠিক আছে, তুই গিয়ে দোকানে বস, আবার টিভিটা বসিয়ে আমি চিকেনটা হতে থাক। চিমনিটা অফ করে দিয়েছি। এই যে কি অবস্থা আকাশে, আমি এগুলো সব খুলে দিয়েছিলাম, লাগিয়ে দিয়ে যাই।
যা হোক রান্নাবান্না হয়ে গেছে। আমি এখন চুলটা আঁচড়াচ্ছি, সেই সকালে শ্যাম্পু করেছিলাম, ওয়াশরুম পরিষ্কার করে এখন বেরোবো।
রেডি। ছেলে খালি বলছে মা জানালা টানালাগুলো দিয়ে যাও, বললাম ঠিক আছে জানালা দিয়েই যাই, কেন ও থাকবে দোকানে।
দেখো আমার কর্তামশাই অটো চালিয়ে নিয়ে যাবে, তবে এই অটোটা কিন্তু আমাদের না, আমাদের বাড়ির সামনে যে দাদাটা মানে সুভাষগ্রাম থাকে, উনি রোজ আমাদের বাড়ির সামনে অটোটা রেখে যায়। তা আজকে রবিবার আসেনি, তা আমাদের ড্রাইভার তো গাড়ি নিয়ে চলে গেছে।
কেন এগুলোই তো দিয়ে গেল।
এইবার এই ফর্দ নিয়ে চলে এসেছি মুদিখানায়।
আগে দেখো কি কি লেখা আছে।
তোমরা তো বুঝতেই পারছো যে এই এত বড় ফর্দ নিয়ে মুদিখানায় এসে যে এত কিছু কিনবো কিসের জন্য।
জিরাটা রয়েছে, তোমার একটা জিজ্ঞাসা করো, এগুলো সব পাইকারি।
হ্যাঁ, বাবা লোকনাথের পুজো তো ভোটের পর দিন, এবার ভোটের দিন তো মানে শনিবারও করা কেনাকাটা হবে না, তারপর আজকে রবিবার আমাদের দোকান হাফ ছুটি আছে, এই জন্য ভাবলাম যে নিয়ে যাই।
এগুলো কি পাতা? সাদাটা কি? ও তাই হবে না
না, ও মালটা ভালো হবে, দাম
তাই এখান থেকে আবার একটু
দাম
পাঁচশো আশি টাকা কিলো।
বাপের বাড়িও যাব।
একটু কম সম নিও।
আমি যে বলে দিয়েছি একদম পুরো আপনার পারফেক্ট দাম বলে দিচ্ছি।
ওটা ওটা কত বলছো?
পাঁচশো আশি টাকা কেজি, আপনি কোনো ভালো কি পাবেন
সাড়ে চারশো,
সাড়ে চারশো
কুড়ি টাকা কিলো,
চারশো কিলো কুড়ি টাকা কিলো।
চারশো কুড়ি টাকা কেজি,
আর এমনি পাইকারি চারশো কুড়ি, আর এমনি তো
পাইকারি চারশো কুড়ি। তো শো পঞ্চাশ আমাদের শো গ্রাম বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ পঁচিশ টাকা।
কত? পাঁচশো নিয়ে নেবো।
পাঁচশো দাও।
চালমগজ
চাল মগজ পাবে কিনা দেখো,
হ্যাঁ তিনশো।
হ্যাঁ আছে। কত
চালমগজ কত করে?
চাল মগজ? আটশো টাকা কিলো।
বাপরে,
আটশো টাকা কিলো
মানে তিনশো টাকা দাম দুশো চল্লিশ টাকা।
দাও।
তিনশো
আছে না পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি?
না, ওটা ছাব্বিশ কেজি পাবেন।
কত করে রুম নিবো?
কত টাকা করে পড়ে যাবে? চাটনি, পায়েস, পোলাও এইসব জায়গা লাগে।
হ্যাঁ ওটা তাহলে ওই কাজুটাই দাও।
হ্যাঁ ওই তো
এই রাস্তাটার এই দিকে আমার বাপের বাড়ি, আর এই দিকে হচ্ছে আমাদের বাড়ি।
কেজি একটা দেবো। হ্যাঁ
মানে এই টমেটো সস দাদা পুরো প্যাক শিশি?
দিয়েছিলাম,
তা পাতলা মালের তার দাম কম, বুঝলেন তো, ওটা দোকানদারের জন্য রাখি।
ও পাতলা কম ভাল লাগে না। এখানে এসে দেখলাম একটা ব্লাউজ বানায় ওই দোকানটায়, বানায় আবার বিক্রিও করে।
এইটা একটু কম টম করে নিয়ে এটা দিয়ে দিও।
একশো টাকা শো, ওটা
হ্যাঁ
দেখি ওখানে
সবচেয়ে কম দামের স্টার্ট ওটাই।
তা একটু কম নিও।
ব্লাউজের দোকানটা। হ্যাঁ ও দাদা নিয়ে যাবো আমরা, আসছি।
চালের
ওই দাদাটাকে সমস্ত লিস্টটা ধরিয়ে দিয়ে এই ব্লাউজের দোকানটায় আসলাম। বেশ নানা রঙের ব্লাউজ, কাপড়গুলো সত্যি খুব ভালো, মানে একদম গায়ে পরলে না একদম সফট কাপড়গুলো। তাই এই দেখো দেখাচ্ছে। আর আমি এখান থেকে চারটে ব্লাউজ নিলাম। আর কর্তামশাই এসে দাঁড়িয়েছিল, তারপরে শুরু হয়ে গেল মানে ওই পুজোর ফর্দের বাজার নিতে এসে তারপরে ওনার বগর বগর আমাকে শুনতে হলো সারা রাস্তায়। আর ব্লাউজগুলো খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তা আমার আগের ব্লাউজগুলো সেরকম পছন্দ না বলে চারটে নিয়েছি। আর বলে হ্যাঁ আলমারি খুললেই খালি গায়ের ওপর পরে এত জিনিস, তারপর একটা না দুটো না চারটে নিয়েছে। আর আমার না রেড কালার খুব পছন্দ, তা চারটে নানা রঙের কালার নিলাম ব্লাউজ।
এখন যাচ্ছি একটু বাপের বাড়ির দিকে। বাপের বাড়িতে আমার বাড়ির বাসন নিয়ে রেখেছিল, এখন সামনে পুজো, আমার তো লাগবে। ভাইয়ের ছেলের গাড়িটাও মানে ঠিক নেই, তা আমাদের এই অটো করে যাচ্ছে। এই দেখো আমাদের এখানকার রাস্তা দেখো, আমার বাপের বাড়ির। আর এখন ব্লাউজ নিয়েছে, সারা রাস্তা ক্যাটের ক্যাটের করতে থাকবে, আলমারি খুলে ভর্তি ভর্তি করছে। আচ্ছা রাস্তাটা দেখো আমার বাপের বাড়ি এলাকায়, এই যে রাস্তা দেখো, দেখেছো? আমি হচ্ছি এইখানকার মেয়ে। এই যে রাস্তা, এই যে রাস্তা, চলো রাস্তা দেখা, দেখো রাস্তাটা দেখো। আর ওখানে মুদি দোকানে মশলা স্লিপ দিয়ে এসেছি, ওখান থেকে একেবারে নিয়ে তারপর বাড়ি যাবো। উনি মাল গুছাচ্ছে, আমি ততক্ষণে বাপের বাড়ি যাচ্ছি ঠিকই, নতুন বউ কিন্তু বাপের বাড়ি নেই, ও গেছে ওর বাপের বাড়ি। মিনি মিনি বাস, রাস্তাটা ছোট তো। যে আমাদের বাড়িটা, এই যে আমাদের বাড়ির নিচে হচ্ছে সোনার দোকান আর হচ্ছে এলআইসি অফিস। আমাদের দেশে বৃষ্টি আছে, আমাদের দেশে নাই। কি রে ভালো আছিস?
তুমি ভালো আছো?
এসি তো আমাদের এই বাড়িতে রবিবার পুজো আছে, লোকনাথ পুজো। আজকে রবিবার, সামনে রবিবার সন্ধ্যাবেলা যাবি, প্রসাদ নিয়ে আসবি, ঠিক আছে? এই যেও বলবি, ওর সাথে চলে যাবে। হ্যাঁ দুপুরবেলা পুজো হবে। হ্যাঁ মামন দেখি তোকে দেখতে পাই না, আমার ভিডিওতে সবাই বলছে। হ্যাঁ মামন বলছে পিসি আমি যে ড্রেস পরে আছি। ও মা, মা নেই, বাসনগুলো নিতে আসলাম।
ওই ওই দোকানে মশ, এই যে রবিবারের ছুটি, বসে বসে মোবাইল দেখে। এ শিল্পী, ওখানে একটা ব্লাউজের দোকান দিয়েছে, কি ভালো গো।
এখানে বসে দশ মিনিটের মতো একটু গল্প করলাম। বাপের বাড়ি আসলে তো গলার জোরটা বেড়ে যায়, দেখো কথার আওয়াজ কি। তারপরে আবার এই যে বেরিয়ে আসলাম। মা ভাইয়ের বউ অনেক বলেছিল খাওয়া দাওয়া করে যাও, না না ওদিকে লিস্টে মাল আনতে হবে। আর এই যে আমাদের মামনকে একটু দেখিয়ে দিলাম, মামনের শরীরটাও ভালো না, তার মধ্যে আবার পড়ার চাপ এত, আর নতুন বউটা নেই তো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। আসলে বাড়ির বউ হয়ে গেছে, তা ও একটু বাপের বাড়ি গেছে, মনে হয় কাল পরশুর মধ্যে চলে আসবে।
হ্যাঁ আমি আগেই চলে যাবো। চলে যাবে কিন্তু মা, চলে। এ শিল্পী, এই তাওয়ালটা তো স্লিপ কাটবে গো, জল পড়ে তো, ওই যে ওপর থেকে জল। ঝড় ফড় ছাড়বে বলে। এ মা, বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বাসন, এগুলো আমার বাসন ওই বাড়ি ছিল। মা ভাইয়ের বউ বলছিল খাওয়া দাওয়া করে যা, বললাম না না, ঝড় বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা আবার যেই চাল খাই, যেই দোকানে পাইকারি মাল নেবো সেইখানে খাবার চালটা নেই, আবার ওর জন্য ওর জন্য আবার ওইদিকে একটু যেতে হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি নেমে গেল। অটো নিয়ে এসেছিলাম বলে, নাহলে চাল মগজ আটশো টাকা কেজি, পোস্ত পনেরোশো টাকা না। খাবার চালের দোকান হচ্ছে এইটা, যাও গিয়ে নিয়ে আসো, পয়সা দাঁড়াও বের করছি। তিরিশ কেজি বস্তা এটা, তিরিশ কেজি।
দেখি দিদি একটু করবেন জুতোটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াতে।
আমি বসতে পারবো তো এইটা এখানে। এবার আবার ওই পুজোর ফর্দ যেখানে দিয়েছি সেই মালগুলো তুলবো। ব্রাহ্মণের ধুতি গামছা এগুলো এখন আর বেরোনো তো হয় না আমার। মুড়ি বিস্কুট ছাতুটা ওটা ওই দোকান থেকে নিয়ে নেবো, হ্যাঁ এই দোকানে তো নেই। ও পাইকারি দোকানটা চলে এসছে, আমাদের মাল গুছিয়েছে মনে হয়, নেবো এবার। ওই যে বৃষ্টি নামলো, বৃষ্টিতে কি অবস্থা। এই আমাদের মাল সব গুছানো হয়ে গেছে, এবার আমরা গাড়িতে তুলবো। একটা বড় যাবে টমেটো সস আর একটা ছোট। হ্যাঁ বাটি পঁচিশ,
এইসব মালগুলো না এর মধ্যে দিয়ে দেবো, আছে না।
হ্যাঁ ওটার মধ্যে দিয়ে দাও।
উনি চেয়ার পায়া গেছে বসার। এর মধ্যে আমাদের সবই আর এর মধ্যে ভরে দাও।
तो देखिए ना वहीं पर
ऐसा दिया, ऐसा दिया।
এটা ঠাকুরের চানাচুর নেবে?
দাদা তুমি আগে এইটা এক বস্তা, হ্যাঁ চলো আমি দিয়ে দিই।
এটা এক বস্তা।
प्लास्टिक दे पहले चार पाँच गो प्लास्टिक में कर करके बैठा दो।
ओकरा बांध दे, ओकरा में अलग पतल में पीस लगा देगा, सब तो हो जाएगा।
लगा दो।
सब पीस के
एक सौ कंटेनर, एक हजार कंटेनर दो सौ दिए दिए।
হ্যাঁ, এগুলো ওই তেলের পেটিটাও
দেরি আছে।
तो पहले लिख लो कौन सी कौन सी लगते ना, एक जगह लिखो है।
সিমই দেবে।
আজকে সকালবেলা ব্রাহ্মণ ফোন করেছিল, আর একটা কথা শুনে একটু মনটা খারাপ লাগলো, তারপর আর ঠিক আছে। ওই যে একাদশী পড়েছে তো বাবাকে অন্নভোগ দেওয়া যাবে না, তাই সিমুই দিয়ে পায়েস, তারপরে ময়দা সমস্ত কিছু এগুলোই দিতে হবে। ডালিয়া নেবো ভাবলাম এক প্যাকেট, ডালিয়াটাও নিতে ভুলে গেছিলাম, ডালিয়াটা পরে নিয়ে আসবো। আর এই দেখো আমি হাঁপিয়ে গেছি, এবার বসে পড়েছি দোকানের এখানে। বেলা অনেক হয়েছে, খিদেও পেয়েছে, কিন্তু কি করব, মানে টুকটাক মালগুলো সমস্ত কিছু যা মানে রান্নার ঠাকুর লিখেছে, আবার এখানে ভোগেরও কিছু জিনিস আছে, সব কিছু নিয়ে নিলাম। আর এই এতগুলো সাবান দেখে আমার কর্তা বলছে হ্যাঁ এতগুলো, আমি বললাম দূর একবারে নিয়ে নিই, পাইকারি দোকানে এসেছি যখন একেবারেই নিয়ে নিই, তাই না?
কোথায়? হ্যাঁ, সামনে বসবো, পুরো তো প্যাকড আপ মাল।
আর এত মাল আমি কোথায় বসবো দেখো। মানে এই আসলাম, আর এই আসার সাথে সাথেই রিয়াকশান শুরু হয়ে গেছে, নাক বন্ধ, গলার এই জায়গা ব্যথা করছে, আর খুব মাথা যন্ত্রণা করছে। আর আমাদের ও তো বলে এই তোমাদের মতো মানুষ নিয়ে বেরোনোই রাস্তায়, এই সামান্য একটু বৃষ্টি তাও সেরকম গায়ে পড়েনি, তাতেই এই অবস্থা, কী করব। হ্যাঁ কি সুন্দর হাওয়া দিয়েছে, আর মেঘগুলো ভেসে যাচ্ছে। আমার ঠান্ডা, দুপুরে ওই যে দোকানে মুদিখানা মাল আনতে গেছি, তারপর থেকে নাক দিয়ে জল পড়ছে, গলার আওয়াজ ভারী ভারী লাগছে। এসছি ওপরে, একটা সমস্যা হয়েছে, ট্যাঙ্কি ফ্যাঙ্কিগুলো একটু ঢাকনা দিয়ে ঠিকঠাক করে রেখে দিই, ঝড় ছাড়ার কথা। কীভাবে মেঘ ছুটছে দেখো। হ্যাঁ গুণ খুলেই নিয়ে যায় না, হাওয়া দিয়েছে। আর এই ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়াতে ব্লগটা শেষ করছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে রাতের বেলা এগারোটার সময় যে কি নাম জানি, কি ঝড়টার নাম বললো, তা সেই ঝড়টা যেন মানে হলেও যাতে অল্পর মধ্যে দিয়ে কমে যায়। কি গো ঝড়টার নাম কি? ঝড়টার নাম
রেমাল নাকি, যাই হোক সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যা ক্ষয়ক্ষতি জিনিসপত্রের ওপর দিয়ে যাক, মানুষগুলো যেন সুস্থ থাকে, আর কালকে যেন আগামীকাল যেন একটা নতুন সকাল আর সবাই ভালো থাকে। তাহলে ব্লগটা শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কি আর বলবো কিছু বলার নেই। আর ভগবানকে ডাকো, ভগবানই আমাদের সমস্ত সমস্যা থেকে উনি আমাদের উদ্ধার করবেন। রাখছি, টাটা।